আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি channel Muntasir T V YouTube channel, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ কোরআনিক চিকিৎসার নতুন ধারা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আবারও আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে জিন ও জাদু থেকে কেন আমরা পরিপূর্ণ মুক্তি পাচ্ছি না, কিংবা চিকিৎসা করার পরে বেশ কিছুদিন ভালো ছিলাম, পরে আবার আক্রান্ত হয়ে গিয়েছি। এইভাবে অনেক লোক, তাছাড়া অনেক পুরুষ এবং মহিলা যাদেরকে আশিক জিন ক্ষতি করতেছে, যাদের সাথে সহবাস করতেছে, যাদের যৌনাঙ্গ দিয়ে সর্বাবস্থায় তরল বা পদার্থ যেটাকে বলে, এই তরল পানীয় পদার্থগুলো বের হচ্ছে পুরুষ এবং মহিলা, ছেলে, যুবক এবং যুবতী উভয়ের। তো স্বাভাবিকত যখন আশিক জিন আমাদেরকে আক্রান্ত করে বা আমাদেরকে ধরে, তখন কিন্তু আশিক জিন আমাদের সাথে সহবাস করার চেষ্টা করে। হাঁটতে চলতে যে কোনো অবস্থাতে আমাদের যৌনাঙ্গ থেকে যেই পদার্থগুলো আছে সাদা ভিজে ভিজে যে পানি, তো এটা বের হয়। তো এটা বিশেষ করে রাত্রে ঘুমন্ত অবস্থায় বেশি হয়, অথবা যখন ঘুমাতে যায় অথবা শুইতে যায়, স্বাভাবিকত ঘুমায় না, এমনিতে শুইতে যায় একটু বিশ্রাম করার জন্য, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় এই পদার্থগুলো বা এই পানীয়গুলো বের হয়। এরপরে অনেকের দেখা গেছে তার শরীর আস্তে আস্তে শুকাতে শুকাতে একেবারেই কঙ্কালের মতো শুকিয়ে যাচ্ছে, তার পুরো শরীরের যেই স্ট্রাকচার আছে সব কিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এরপরে দীর্ঘদিনের মাইগ্রেন বা মাথা ব্যথা তার লেগেই থাকছে, লেগেই থাকতেছে সর্ব অবস্থায় তার এই সমস্যাগুলো। তাহলে এক কথায় বুঝে নেন, আপনাকে যেহেতু আশিক জিনের পেয়েছে, আমরা আজকে শুধুমাত্র আশিক জিনের ট্রিটমেন্ট সম্পর্কে কথা বলবো। জিনের মধ্যে অনেক ধরনের জিন আছে, আজকে আমরা কথা বলবো আশিক জিন বা আপনাকে ভালোবাসে, আপনাকে পছন্দ করে ওই রকম জিন। অনেকে আবার ফরিও বলে যে আমাকে ফরি পছন্দ করে, সে আমাকে বিয়ে করতে চায়। আচ্ছা যাই হোক, তো আপনি যেই রকম মনে করেন সেই রকম ভাবে ট্রিটমেন্ট। তো মূলত ফরি হোক আর জিন হোক, আপনাকে ভালোবাসে, এই জন্য আপনার কাছ থেকে যেতে চাচ্ছে না, এটাকে আপনি কিভাবে তাড়াবেন? আমি আজকে ঘরোয়া পদ্ধতি আমরা যেটাকে বলি, দেখেন আমরা সাধারণত ভিডিওতে যেই আমলগুলো আপনাদেরকে দিয়ে থাকি, এটাতে অনেকের হয়ে যায় আবার অনেকের হয় না। তো আমরা যেটা আপনাদেরকে দিই সেটা হচ্ছে ঘরোয়া একটা পদ্ধতি সাজেশান, সেটা কারো ক্ষেত্রে হয়, কারো ক্ষেত্রে আবার হয় না। যাদের সমস্যাগুলো কম তাদের ক্ষেত্রে হয়ে যায়, আর যাদের সমস্যাগুলো বেশি তাদের ক্ষেত্রে হয় না।
তো যাদের সমস্যা কম তাদের তো হয়ে যাবে আজকের আমলে, আর যাদের সমস্যা বেশি তারা অবশ্যই আপনার নিকটস্থ কোনো আমেল বা কোনো কবিরাজের শরণাপন্ন হয়ে আপনি ট্রিটমেন্টটি করবেন এবং চেষ্টা করবেন আদি আসল পুরাতন যেই সমস্ত লোকেরা আছে এই সম্পর্কে এক্সপার্ট বা অভিজ্ঞ। বর্তমান সমাজে দেখা যায় কিছু আহ মুদাব্বির বা কিছু রাকি দেখা যায় যারা স্বল্প টাকার বিনিময়ে তারা কোর্স করে তারা এই সংক্রান্ত চিকিৎসাগুলো করছে, আদৌ তারা ফাইনাল চিকিৎসাটা দিতে পারে না। তো কারণ তাদের এক্সপিরিয়েন্স না থাকার কারণে তারা চিকিৎসা কিভাবে দিলে রুগীটা পরিপূর্ণভাবে সুস্থ হবে এটা তারা বুঝে উঠতে পারে না। তো বেশ ইদানিংকালে কিন্তু অনেক রাকি দেখা যায়, মুদাব্বির দেখা যায়, তারা আসলে এই বিষয়গুলোর হদিশ না পেয়ে তারা ওই যে কেউ ইউটিউব থেকে শিখে, কেউ অনলাইনে শিখে। তো আপনারা এই জাতীয় লোকদের কাছ থেকে দূরে থাকবেন এবং চেষ্টা করবেন যারা সিলসিলায় যারা কবিরাজ জগতে আসছে, যেমন তার বাবা ছিল কবিরাজ, তার বংশের মধ্য থেকে আরো কবিরাজ বংশের আছে বা সেই সিলসিলায় আসছে, তাহলে আপনি বুঝতে পারবেন সে এক্সপার্ট, সে চিকিৎসা ক্ষেত্রে ভালো বুঝবে এবং চিকিৎসক হিসাবেও ভালো, এবং চিকিৎসা কোন জিনের কি চিকিৎসা করলে ভালো বুঝবে। ভাই, মহাগ্রন্থ আল কোরআনের প্রত্যেকটা আয়াতই শক্তিশালী। আমি প্রত্যেকটা মহা মহাগ্রন্থ আল কোরআনের প্রত্যেকটা আয়াত যেহেতু শক্তিশালী, আমি এক্সপার্ট যদিও না, আমি এক্সপার্ট না, সাপোজ বোঝানোর জন্য বলছি, কিন্তু আমি কোরআনের একটা আয়াত পড়ে আপনাকে জিনের রুগী গিয়ে ফু দিলে জিনের রুগী কষ্ট পাবে, কষ্ট পেয়ে চলে যাবে। চলে যাওয়াটা কিন্তু আমার ফাইনাল কোনো চিকিৎসা না, আমাকে পদ্ধতি অনুযায়ী আমাকে চিকিৎসাটা করতে হবে। তো এই পদ্ধতিতে দেখা গেছে কখনো আমাকে কোরআনের আয়াত ব্যবহার করতে হবে, কখনো আমাকে মুসলমানি কিছু মন্ত্র আছে সেটা ব্যবহার করতে হবে, কখনো কিছু দোয়া আছে সেই দোয়া আমাকে ব্যবহার করতে হবে, কখনো কিছু তোমার আছে সেই তোমার আমাকে ব্যবহার করতে হবে। তো যেই ক্ষেত্রে যেই রুগী সুস্থতা আল্লাহ দিবে, এক একজনকে এক একটা মাধ্যমে আল্লাহ সুস্থতা দেয়, সবাইকে যে একই মাধ্যমে সুস্থতা দিবে না, এক একজনকে এক একটা সুস্থতা এক একটা মাধ্যমে আল্লাহ দিবে। তো এই জন্য চেষ্টা করবেন চিকিৎসা যখন নেবেন এক্সপার্ট সম্পন্ন যে বর্তমানে যেটাকে আমরা দেখি আমেল বা মুদাব্বির যাকে বলা হয়, বা রাকি, রাকি যাদেরকে বলা হয়, তো বর্তমানে এটা আসলে বর্তমানে বের হয়েছে, ইদানিং বিগত দুই চার বছর আগ থেকে এটা বের হয়েছে, এর আগে ছিল না। আপনারা এদের কাছ থেকে বিশেষ করে দূরে থাকবেন, কারণ এরা আপনার কাছ থেকে টাকাই নিবে, চিকিৎসা ক্ষেত্রে তারা আসলে ওই যে কিছুদিন পরে আবার সমস্যাটা শুরু হবে, ওই আপনার যেই সেই টাকাই গেল। তো জন্য চেষ্টা করবেন পুরাতন কেউ যদি কোনো চিকিৎসক থাকে, কবিরাজি সম্পন্ন জানা জ্ঞান সম্পন্ন বা তার সিলসিলায় কেউ ছিল ওই সম্পন্ন এই সম্পন্ন যদি কেউ থাকে, তাইলে আপনি তার কাছ থেকে চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করবেন, এটা সবচেয়ে আপনার জন্য ভালো হবে।
তো সে আপনার চিকিৎসাটাও ধরতে পারবে, বুঝতে পারবে এবং সে মূল গোড়া থেকে কিন্তু টান দিয়ে আপনার চিকিৎসাটা ইনশাল্লাহ দিতে পারবে। তো যাই হোক, এই জন্য বললাম যে এক্সপার্ট যারা তাদের কাছে আপনি এই আশিক জিনের চিকিৎসাটা করাবেন, কারণ আশিক জিন সবচেয়ে মারাত্মক একটি দুষ্ট প্রকৃতির জিন। তো স্বাভাবিকভাবে দেখেন, আজকে আমি আহ মুসলমানি একটা মন্ত্র এখানে আমি শেয়ার করতেছি আপনাদের কাছে। এই মুসলমানি মন্ত্রটা আপনি পড়বেন, যে সমস্ত জিন্নাতের রুগী আছেন আপনি এই মন্ত্রটা পড়ে আপনার সামনে এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে সাতবার পরে সাতটি দম দিবেন। খাওয়ার পরে যদি দেখেন আপনার মাথা ব্যথা প্রচণ্ড বেড়ে গেছে, আপনি মনে করবেন এটা কাজ করতেছে, অথবা আপনার শরীর খারাপ হয়ে গেছে মনে করবেন কাজ করতেছে, অথবা আপনার পাতলা পায়খানা শুরু হয়ে গেছে মনে করবেন কাজ করতেছে, অথবা আপনি একেবারে জ্বর আক্রান্ত হয়ে গেছেন মনে করবেন কাজ করতেছে। অর্থাৎ এটা করার পরে কোনো সিমটম যদি আপনি বুঝেন যে আপনার মাথা থেকে পা পর্যন্ত শরীরের কোনো আংশিক জায়গায় খারাপ কোনো চিহ্ন পাওয়া গেছে, আপনি বুঝতে হবে আপনার এটা প্রক্রিয়াধীন, এটা কাজ করতেছে, তাহলে আপনি বুঝে ফেলবেন। আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আর কথা সামনের দিকে বলবো না। এই মন্ত্রটার উপরে যেভাবে বললাম সেভাবে করবেন, করে ইনশাল্লাহ পানিগুলো সেবন করবেন, দুই দিন তিন দিন বা সাত দিন পর্যন্ত করবেন, ইনশাল্লাহ পরিপূর্ণভাবে আপনি সুস্থতা পেয়ে যাবেন। এটি একটি মুসলমানি মন্ত্র, এটি নাজায়েজ বা হারামের কোনো কিছু নেই, এটা আপনারা করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।